আমি কইয়া দেখলাম একবারে খোলা মনে, বলে যেখানে দাঁড়িপাল্লা থাকবো এখানে আর কোনো দল নাই, আর যেখানে ফাঁকা থাকবো এখানে জামাতও থাকতে পারতো না, কেউ থাকতে পারবো না, যেখানে গড়ি থাকবো আর কোনো দল থাকতে পারবো না। এটি হলো আমাদের চিন্তাধারা, এটার নামে কিন্তু আমরা ঐক্য। কিন্তু এটার উপরে এখনো আমরা আছি আলহামদুলিল্লাহ। কেউ এদিকে এদিক যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমরা অব্যাহতি রাখছি। যেমন আজকেও আমাদের কেন্দ্রে একটা মিটিং আছে এই ইসলামী শাসনতন্ত্র নিয়ে আজকে মিটিং আছে। আমরা এবি পার্টির সঙ্গে মিটিং করছি, এবি পার্টি ওইটা আসলে ইসলামী দল। আরও এরপরে যদি না হয় আমরা চেষ্টা করতেছি যে একটা এই জাতীয় ঐক্য, জাতীয় ঐক্য বলতে যারা ফেসিস্টের বিরুদ্ধে আছে সকলকে নিয়ে আমরা একটা ঐক্য করব, এটা আমরা লাস্টের চিন্তাধারা। তবে আলহামদুলিল্লাহ এখনও আছি আমরা যে ইসলামী ঐক্য যেন হয়। আর আমরা প্রত্যেক জায়গার মধ্যে আমরা প্রার্থী ঘোষণা করছি। গতকালকে আমরা সিলেট বিভাগের প্রার্থী উনিশ জন ঘোষণা করা হয়েছে, এর মধ্যে আপনাদের বাহুবল মৌলানা আবুল কায়েম জাকি তার নাম ঘোষণা করা হয়েছে। এটা হলো প্রাথমিক পর্যায়ে। প্রাথমিক পর্যায়ে দায়িত্ব দেওয়া হয়েছে যে প্রত্যেকটা ইউনিয়ন, প্রত্যেকটা ওয়ার্ড, এমনকি প্রত্যেক